কাজে না ফিরলে তরুণদের বেনিফিট বন্ধ করে দেওয়া হবে, এমন কথা জানিয়েছেন Work and Pension Secretary Pat McFadden. তিনি বিবিসির সাথে এক সাক্ষাৎকারে বলেছেন, যারা বিশেষ করে আঠারো থেকে একুশ বছর বয়সী, যারা আঠারো মাসের বেশি সময় ধরে কাজ করছে না, ইউনিভার্সাল ক্রেডিট আছে, তাদেরকে কাজের অফার করা হবে সরকারের একটি স্কিমের মাধ্যমে এবং সেখান থেকে যদি ছয় মাসের মধ্যে তারা কাজ না পায়, না নেয়, তাহলে তাদের বেনিফিট বন্ধ করে দেওয়া হবে। এই নতুন যে স্কিমটি, সেখানে বলা হয়েছে প্রথম ছয় মাসে প্রায় পঞ্চান্ন হাজার চাকরির অফার করা হবে এবং প্লেসমেন্টের জন্য ছয় মাসের, এবং এক্ষেত্রে কনস্ট্রাকশন, হসপিটালিটি, রেস্টুরেন্ট জব সহ বিভিন্ন ধরনের জবের অফার করা হবে। তবে কোন কোন কোম্পানি সরকারের এই স্কিমে এসেছে সেটি এখনও নিশ্চিত করে বলা হয়নি। এই স্কিমটি এটি আগামী দুই হাজার ছাব্বিশ সালের স্প্রিং থেকে শুরু হবে বলে ঘোষণা করা হয়েছে এবং এখানে ছয় মাসের যে রোল আউট, সেখানে বলা হয়েছে পঁচিশ ঘন্টা প্রতি সপ্তাহে কাজ এবং মিনিমাম ওয়েজেস দেওয়া হবে এবং সরকার এ খাতে আটশো বিশ মিলিয়ন পাউন্ড বরাদ্দ রেখেছে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। এর পাশাপাশি এই বলা হয়েছে যারা এই স্কিমে আসবে তাদেরকে তাদের জন্য প্রায় তিনশো পঞ্চাশ হাজার ট্রেনিং এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স প্লেসমেন্টের ব্যবস্থা রাখা হয়েছে। এবং ম্যাকফেডেন আরও বলেছেন এটি একটি এক্সপেকটেশন সরকারের যে বৃহৎ একটি তরুণ প্রজন্ম ঘরে বসে থাকবে, কোনো ধরনের কাজ করবে না, এটি হতে দেওয়া উচিত না। এবং এই স্কিমের যেটি বলা হয়েছে সেটি হচ্ছে ছয়টি জায়গায় মূলত যেখানে সবচেয়ে বেশি বেকারত্বের হার সেসব জায়গায় এই স্কিমটি চালু করা হবে। এগুলো হচ্ছে Birmingham and Solihull, the East East Midland, Greater Manchester, Hertfordshire এবং এসেক্স, সেন্ট্রাল এবং ইস্টার্ন স্কটল্যান্ড, সাউথ ওয়েস্ট এবং সাউথ ইস্টার্ন ওয়েলস। এইসব জায়গায় বলা হয়েছে প্রায় নয়শো হাজার তরুণ আছে যারা ইউনিভার্সাল ক্রেডিট আছে এবং যারা কাজ খুঁজছে, তাদেরকে মূলত ডেডিকেটেড ওয়ার্ক সাপোর্ট সেশন দেওয়া হবে এবং পাশাপাশি ইন্টেন্সিভ সাপোর্ট দেওয়া হবে অতিরিক্ত হিসেবে। একজন এমপ্লয়মেন্ট কোচ তাদেরকে ছয়টি পাথওয়ের যে কোনো একটিতে রেফার করবে। এগুলো হচ্ছে work, work experience, apprenticeship, wider training, learning অথবা work work place training programme, সাথে একটি গ্রান্টেড ইন্টারভিউ। সরকার আশা করছে প্রথম ছয় মাসের মধ্যে কমপক্ষে এক হাজার তরুণ এই এই স্কিমের মাধ্যমে চাকরিতে যাবে। যদিও সরকারের এই প্রকল্প কিন্তু shadow Work and Pension Secretary Whiteley তিনি ক্রিটিসাইজ করেছেন, তিনি সমালোচনা করে বলেছেন এগুলো এক হাত থেকে অন্য হাতে যাওয়ার মতোই, এটি আসলে বৃহৎ কোনো পরিকল্পনা নেই এবং তিনি সরকারের সমালোচনা করেছেন। যদিও সরকার আশা করছে এই স্কিমের মাধ্যমে তরুণরা কাজে উৎসাহী হবে এবং যদি তারা সরকারের যে অফার দেওয়া হবে, স্কিমের আওতায় যেসব কাজের অফার দেওয়া হবে সেসব কাজে যদি যোগ না দেয় তাহলে তাদের বেনিফিট বন্ধ করে দেওয়া হবে। Sarwar Hossain, Top News, London.